সভাপতি, ওনার উদ্যোগে এবং বাজারের ব্যবসায়ীরা আজকে উদ্যোগ গ্রহণ করেছেন যে মেম্বারশিপ গ্রহণের জন্য একটা ক্যাম্পেনিং আমরা করব। তারই এই অনুষ্ঠানে আমরা এখানে সমবেত হয়েছি। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের কিষাণ মোর্চার রাজ্য সভাপতি, যিনি দীর্ঘদিন ধরে উনি এগ্রিকালচারের অফিসার হিসাবে কাজ করেছেন, মাননীয় প্রদীপ রায়। উপস্থিত রয়েছেন কিষাণ মোর্চার অন্যান্য নেতৃত্বরা এবং যিনি আমাদের মহারাজগঞ্জ বাজারের কেন্দ্রীয় সমিতির যিনি কনভেনার মাননীয় স্বপন পাল মহোদয় এবং আমাদের ব্যবসায়ী সমিতির সবজি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি এবং যারা এখানে ক্রেতা বিক্রেতারা সমবেত হয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমার প্রশ্ন হলো যে আপনারা ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানে আপনারা কেন সদস্যতা অভিযানে অংশগ্রহণ করবেন বা কেন মেম্বারশিপ হবে, সেই সম্পর্ক দুটি কথা বলেই আমার বক্তব্য বিরাম। বন্ধুগণ, আমরা জানি দুই হাজার চৌদ্দ সালে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার পর আজকে প্রায় দশ বছর অতিক্রান্ত হওয়ার পর আবারও তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর প্রায় একশো দিন নরেন্দ্র মোদীজির সরকারের হয়েছে। আমরা কি পেয়েছি, তার জন্য আমরা কেন মেম্বারশিপ করব? কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার এবং তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যে দুই হাজার আঠারো থেকে ভারতীয় জনতা পার্টির সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যের উন্নয়নের জন্য যে কাজগুলি করেছে তার নিরিখে দাঁড়িয়ে আমরা আমাদের মেম্বারশিপ হব, সেই সংকল্প নিয়ে আমাদের কাজ করতে হবে। কারণ দুই হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার পর আমরা ত্রিপুরা রাজ্যে প্রথম যেটা আমরা পেয়েছি সেটা হলো রেল কানেক্টিভিটি। আমরা শুনেছি অনেকে চিৎকার করেন, এর আগে কমিউনিস্টের বন্ধুরা চিৎকার করতেন, বলে চল্লিশ বছর ওনারা আন্দোলন করেছেন। তো চল্লিশ বছর আন্দোলন করার ফলে কেন্দ্রে তাদের বন্ধু সরকার ছিল, কিন্তু কোনোদিনও সম্ভব হয়নি স্বাধীনতার পর এই ত্রিপুরা রাজ্যে রেলের কানেক্টিভিটি করা। মোদিজি দুই হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আর দুই হাজার ষোলো সালের মধ্যে আগরতলা নয় সাব্রুম পর্যন্ত রেলের কানেক্টিভিটি হয়ে গেছে, যেটা কারোর দ্বারা সম্ভব নয়। মাত্র দুই বছরের মধ্যে সেটা করে দেখিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমাদের কাছে মাত্র একটা জাতীয় সড়ক ছিল, আসাম আগরতলা জাতীয় সড়ক, আসাম আগরতলা জাতীয় সড়ক। আজকে আমরা মোদিজির কল্যাণে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ে পেয়েছি, ছয়টা ন্যাশনাল হাইওয়ে অলরেডি কাম কাজ হয়ে।